ए घर में कोई छेन गए?
দাসী যাও তোমার বাইরে দেখে এসো, বাইরে কি এসেছে। যাও যাও।
বাইরে মনে হয় ভিখারি এসেছে মা।
ভিখারি, তবে যাও মা, ভিক্ষা দিয়ে আসবে।
এই যে এখন ভিক্ষে হবে না, তোমরা চলে যাও।
हम भिखारी नहीं है, दरवाजा खोलो तुम।
দাঁড়াবো, যা খুলমি খুলছি।
भैया आओ अंदर आओ।
হ্যাঁ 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 আমরা
কে তোমরা?
हमला
আমরা দু ভাই,
হ্যাঁ,
हमला दो भैया।
আমরা দু ভাই,
দু ভাই কে?
हाँ उन्होंने मामा कारा
আমরা দু ভাই।
ও কি করতে এসেছো?
আ আমরা কি করকে?
तू बोल दे।
হ্যাঁ
हम चंगड़ा नचाए चंगड़ा
আর চ্যাংড়া।
দাঁড়াও রানীমা, বাইরে না কি যেন বললো এসেছে,
বলো কি এসেছে?
পামুরিয়া এসেছে।
পামুরিয়া এসেছে?
হ্যাঁ,
তুমি আসতে বলো মা,
ও নিয়ে আসবো,
আসতে বলো।
চলো তোমাদেরকে নিয়ে যেতে বললো।
আ
कमा अंदर अंदर बुलाया रानी माँ ने।
আসো আমার পিছে পিছে, আমার পিছে পিছে আসবে কিন্তু।
আ আ
এসো, তোমাদেরকে আমি শ্মশানে নিয়ে যাব।
এই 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 এই
কে?
तू श्मशान ले जाबो छनी।
শ্মশান
রানীমাই তো বললো শ্মশানে নিয়ে গিয়ে তোমাদেরকে আমি পুরা শ্মশানে নিয়ে গিয়ে।
ए भैया तू कौन हो बरसिया रे?
জিন্দা
ए राज राज के रानी रहोसिया तू तब?
রাজবাড়ি দাসী।
ओ ए खस्सी रहोसिया।
খাসি, খাসি
খাসি বলবে না, দাসী।
দা মানে নখরানি।
दासी घर में रानी माँ है ना, इसको बुला के ले आओ।
রানীমা তারা না আসছে না, আমি তাদেরকে শ্মশানে নিয়ে যাচ্ছিলাম।
কি হলো, তারা আসছে না কেন মা? দাসী, তোমাকে এই কথা বলিনি মা, তোমাকে বলেছি সুসম্মানের ভিতরে নিয়ে আসতে।
তবে ঠিক আছে, আদর করে নিয়ে আসবো।
হ্যাঁ যাও।
আসো। কুতুর কুতুর ময়না, দুধ খাবি তো আয়না।
ए भैया ये ये कौन से कर रहा रे? ए रानी
এসো।
গোর লাগে
माँ गोर
থাক বাবা থাক,
রানী মা, গোর
लगे गोर लगे।
সুখী হও, থাক।
লাগে, গোর লাগে।
তবে যে আর বিলম্ব না করে
रानी माँ
হ্যাঁ
সন্তানকে নিয়ে যাও, কেমন নাচ গান করবে।
ओ लड़का हुआ
হ্যাঁ
হ্যাঁ নিয়ে যাও,
है। और भैया ए भैया कितने सुंदर होगा ना लड़का।
যাও।
ये ये लड़का का नाम का हो रानी माँ?
লক্ষিন্দর।
और लखिंदर नाम रहो सिया।
এ লক্ষিন্দর আইয়া,
হ্যাঁ
ये ये क्या करो सिया भैया?
হ্যাঁ এ লক্ষিন্দর আইয়া।
लगो सिया भैया। हाँ ए भैया एक बात एक बात बोलो, ये ये लड़का कानो सिया नहीं?
हाँ हाँ बोल। हाँ ए ए ए ए ए ए ए नहीं कर से भैया।
दाब के देखो तो। ए भैया नहीं रहे से ना सच में?
हाँ नहीं, हाँ हाँ ठीक है भैया।
बोलो कुछ बोलो तू।
अरे अले बमरिया दे लोटा ठरिया, ए अले बमरिया दे लोटा ठरिया।
যুগ যুগ জিও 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 থারিয়া লেব গোটা লেব হাড়ি লেব লোটা লেব যুগ যুগ জিও যুগ যুগ জিও যুগ যুগ জিও যুগ যুগ জিও জিও আলপা মারিয়া দে লোটা থারিয়া আলেপা মারিয়া দে লোটা থারিয়া যুগ যুগ জিও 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 যুগ যুগ জিও।
ए भैया
आ भैया ये गान में क्या बख्शिश नहीं दे तो?
भैया नहीं देतो नहीं तो कौन गान रे बसिया?
हाँ नहीं हाँ बांग्ला बोलते हो तो।
बांग्ला बोलो सिया सच में?
हाँ हाँ
तो तू बोल बांग्ला, हम हिंदी जानो सिया, हिंदी सुनबो?
हाँ हाँ बोल ना बोल।
हाँ सच में?
हाँ
और अब जो चाहा वही तो होना है। ए भैया ए पकड़ो पकड़ो पकड़ो।
हाँ बोल।
और अब जो चाहा वही तो।
ও পামারিয়া,
हाँ
हाँ
এ হিন্দি কেউ বুঝতে পারে না, বাংলায় বলো, এটা বাংলা এলাকা।
बांग्ला चलो सिया,
হ্যাঁ।
हाँ हाँ
ये बात ए नहीं चलो सिया नहीं।
नहीं
ए ए भैया बांग्ला तू बोल।
আরে ও রে ছাওয়ালের মাতো ছাওয়াল কেন কাঁদে রে? ও রে ছাওয়ালের মাতো ছাওয়াল কেন কাঁদে রে? মাসির কোলে যাবে ছেলে, মায়ের কোলে যাবে ছেলে, লাভিয়ে লাভিয়ে পরে রে।
আরে এইদিকে এবার মাসি দেখো, আরে এইদিকে এবার মাসি দেখো, ওরে দশটি টাকা দিল রে।